হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? গ্রিন ওয়ার্ল্ড ব্লগে তোমাদের আরও একবার welcome. আমি আবারও চলে এসেছি খুবই সুন্দর নার্সারি একটা, যেখানে সব রকম বোগনবিলার কালেকশান আছে। বোগনবিলা বা বাগান বিলাস যে যেই নামে চেনো, দেখতে পাচ্ছ নার্সারিটা, দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে সাজিয়েছে আর প্রচুর গাছের কালেকশান এখানে আছে। বোগনবিলা প্রচুর কালেকশান দেখতে পাচ্ছ, আমার হাতের কাছেই আছে। খুব সুন্দরভাবে নার্সারিগুলো সাজিয়েছে। এখানে প্রচুর রকম ভ্যারাইটি আইডি, যেগুলো তোমরা প্রচুর দামে যেগুলো বিক্রি হচ্ছে সেখানে সেই গাছগুলোই এখানে খুবই কম অল্প মূল্যে পেয়ে যাবে, অনলাইন অফলাইন দুটোই।
এইটে আর এটা
তো একে একে গাছগুলো আমি দেখাই কী কী গাছ এখানে পাওয়া যাচ্ছে। ঠিক আছে, দাদা গাছ কিনছে, এখানে এসে কিনছে। দাদা কোথা থেকে এসছো?
আমি হাবড়া।
আপনার নামটা বলুন না।
অজয় দত্ত।
এখান থেকে আগে গাছ কিনেছো কি?
না না, ফার্স্ট টাইম ভিডিও দেখি,
ফার্স্ট টাইম, মানে ভিডিও দেখে এসছো? আচ্ছা ঠিক আছে। তো গাছগুলো কেমন দেখলে, দাম কেমন?
খুবই ভালো। দাম এখনও যা ফেলেছে তাতে আমি মুচি সাথে গেছিলাম, তার থেকে অনেক বেটার, মানে কম আছে,
একটা কম আছে। তো দেখে কিনছো, এখানে নার্সারিটা খুব ভালো লাগলো, তাই তো?
ভালো লাগলো, সুপার।
ঠিক আছে, আমি আগেও এসেছিলাম, ভিডিও করেছি, ভিডিও আমার ছাড়া আছে ইউটিউবে। তো এখানে অনেক ভিডিও দেখে অনেক অনলাইনে অনেকজন কিনেছে। আচ্ছা, অনলাইনে বেস্ট হবে না অফলাইনে
অফলাইনেই বেটার।
বেটার? দেখে কেনা যাবে, তাই তো?
দেখে গাছ দেখে, হ্যাঁ, রুট দেখে, গাছের গ্রাফটিং দেখে গাছটা কেনা ভালো।
যে আসতে পারবে না তার জন্য অনলাইন ঠিক। হ্যাঁ, তো এই গাছগুলো কিনলে নাকি?
হুম হুম।
ঠিক আছে, ধন্যবাদ দাদা। চলে এসেছি সেই পুরনো নার্সারি আমাদের, এর আগেও ভিডিও দিয়েছিলাম, খুব ভালোবাসা দিয়েছে ভিডিওর মধ্যে। সে আমাদের দাদা গোপাল দা। গোপাল দা, অনেকদিন পরে তো নার্সারিতে এলাম, এখন কি নতুন কি চমক দিয়ে দেখে চলেছো বলো?
নতুন চমক বলতে Radha_Madhav nursery সবসময় নতুনত্বের খোঁজে এগিয়ে চলে, আর পুরোনো গাছকে তো অবশ্যই রাখতে হবে। আর আজকে যে ভিডিওটা আপনারা দেখছেন, এই ভিডিওর মাধ্যমে আপনাদের সর্বপ্রথম যে গাছটি আমরা দেখাচ্ছি, গোল্ডেন পেড্রো ব্যাম্বিনো। অর্থাৎ এই মুহূর্তে ভেরিগেটেড যত পাতার গাছ আছে, আমার মনে হয় খুব সম্ভবত ভুল হবে না বললে যে গোল্ডেন পেড্রো ব্যাম্বিনো অসাধারণ ফুল এবং গাছটিও খুব সুন্দর, পাতাগুলো ভেরিগেটেড, ফুল এবং পাতা গাছটি খুব সুন্দর। তাই আমি একটি ছোট একটা গাছ আপনাদের সামনে তুলে ধরি, যে গাছগুলি প্রত্যেকটি পাতা এবং দেখুন একটি 6 ইঞ্চি যে টব, এই টবটির দাম রেখেছি মাত্র 250 টাকা। আর আপনারা এই গাছটি
এগুলো বাইরে কেমন দাম আছে?
বাইরে এখন কে কেমন বেচে সেটা তো বলতে পারবো না, আমরা মোটামুটি 250 টাকায় বিক্রি করছি। আর এই গাছগুলি আপনারা পাবেন
অফলাইন অনলাইন দুটোই।
সেকাটি Radha_Madhav nursery. কেউ অফলাইনে এসে নিতে পারেন, তাহলে মনের মতো গাছ পাবেন। আবার কেউ অনলাইনে নিলে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার 9064911604, এছাড়াও আরেকটি নাম্বার দেওয়া আছে।
আচ্ছা গোপালদা, আগের তুলনায় এখন কাস্টমার কেমন?
অনেক বেশি, অনেক বেশি। আর হ্যাঁ, অবশ্যই এসছে।
মানে ভিডিও দেখে কাস্টমার অনেক এসছে।
আর বিশেষ করে আপনার চ্যানেলটিকে খুব লোকে প্রশংসা করেছে, যার কারণে আমরা অনেক দূর এগিয়ে যেতে পেরেছি।
আরও কি গাছ দেখাবেন?
চ্যানেলের নামটা কি?
এটা কি?
আবারও Green world vlog চ্যানেলে আমরা এখন দাঁড়িয়ে আছি। ঠিক আমার ডান পাশে আছে মহারানী, বা পাশে আছে সেই বহু প্রতীক্ষিত বাটার কাপ, একদম চারা এগুলি।
এগুলো সব চারা, তাই তো?
আর হ্যাঁ, রেডি হয়ে গেছে।
রেডি হয়ে গেছে।
আর ইতিমধ্যে অনেকেই অনলাইনে বুকিং করছে, আপনারা করুন। স্ক্রিনে দেওয়া নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে ক্যাটালগ চেয়ে আমাদের অনেক ভ্যারাইটির গাছ আছে, আপনারা সেগুলো সংগ্রহ করতে পারেন। তাই বলছি বন্ধুরা, খুব তাড়াতাড়ি অনলাইনে আসুন, ক্যাটালগ নিন, চারা পছন্দ করুন। রাধার্সারি আপনাদের সঠিক, সুস্থ এবং সুন্দর চারাটি পৌঁছে দেবে আপনার ঘরে অনলাইনের মাধ্যমে। এবং ভারতবর্ষের সবচেয়ে খুব কম সময়ে যে কুরিয়ার আপনাকে পৌঁছে দেবে, তার জন্য আমরা সদা সবসময় চেষ্টা করব। তাই আসুন Radha_Madhav nursery থেকে আরও বিভিন্ন চারা সংগ্রহ করুন, দেখতে থাকুন বাগানের আরও কিছু গাছ।
চলুন।
সত্যি আগুনের কালারটা যদি নীল রঙের হতো বা বেগুনি কালার হতো, আপনারা ভাবতেন হ্যাঁ বেগুনি কালার হতে পারে। এরকম সুন্দর একটি ভেরিগেটেড পাতার উপর পার্পেল যে ফুলটি ফুটে আছে, গোল্ডেন পার্পেল ফ্লেম। তাই অবশ্যই আমাদের এই চারাগুলি আপনারা Radha_Madhav nursery অনলাইন অফলাইন বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করতে পারেন। আর চারাগুলি নেওয়ার জন্য অবশ্যই Green world vlog চ্যানেলটিকে ফলো করুন। আমি কথা দিচ্ছি দাদা প্রতিনিয়ত আসবে আর আপনাদের সামনে সুন্দর মনের মতো নতুন চারাগুলি আপনাদের হাতে তুলে দেবে।
আচ্ছা, আমার চ্যানেলের মাধ্যমে আসলে পারে কি অফার আছে?
আবার দেখুন, দাদার এই চ্যানেলের মাধ্যমে আসলে আমরা আপনাদের বিশেষভাবে একটি অফার দেব নিশ্চয়ই। আর 2000 টাকার কেনাকাটা করলে সামান্য কিছু ছাড় আমরা দেবই, কারণ আমরা এই মুহূর্তে চারার দাম কম রেখেছি। আপনারা আসুন, চেষ্টা করব অনেক দাম কম নেওয়ার। এবং এখনই বলছি না আমরা কি দেবো, কিন্তু আসুন, চেষ্টা করব অনেক কম দাম নেওয়ার।
ওই গাছটা দেখাবেন, ড্রাগন ফ্লেম।
হ্যাঁ, এই যে সেই ড্রাগন ফ্লেম, যে চারাটি দেখুন, একটি 10 ইঞ্চি টবের চারাটি আপনাকে আমরা দেখাচ্ছি।
চারাটা হাতে তুলুন।
গোড়াটা দেখুন, আর চারাটির ফুলগুলি খুব সুন্দর, যেমন ভেরিগেটেড পাতা তেমন তার ফুলগুলি আকর্ষণ করছে মানুষের মনকে। চারাটির নাম ড্রাগন ফ্লেম।
এগুলো কেমন দাম আছে?
এই মুহূর্তে এগুলো ধরুন তাও 1500 টাকার কাছে দাম আছে, যেহেতু একটু নতুন ভ্যারাইটি, কিন্তু এর 6 ইঞ্চি টবের চারাগুলির দাম অনেক কম, 250 টাকার মধ্যেই হবে।
আচ্ছা, মানে চারার সাইজ হিসাবে দাম, তাই না?
বনসাই শেপের যে গাছটি আমার সামনে এখন এই মুহূর্তে রয়েছে, গাছটির নাম স্পেকট্রাম। পাতাগুলি মাইক্রো ভ্যারাইটি এবং এর ফুলগুলিও খুব সুন্দর মাইক্রো ভ্যারাইটি। তাই সুন্দর এই স্পেকট্রামের চারা আমাদের কাছে পেয়ে যাবেন সেকাটি Radha_Madhav nursery. আর আমাদের অনলাইন অফলাইনের মাধ্যমে এই চারাগুলি আমরা দিয়ে থাকি। আমি আর একবার আপনাদের ফোন নাম্বারটা বলছি,
মানে এরকম সাইজ গাছও বিক্রি আছে, এগুলো বিক্রি সব।
একদম বিভিন্ন সাইজে দেখুন। এই মুহূর্তে এই যে চারাগুলি বিক্রি হয়েছে, সেই চারাগুলি এই মুহূর্তে হাবড়ার এক দাদা আমাদের কাছ থেকে নিয়েছেন। সেই চারাগুলি আমরা লাইন দিয়ে রেখেছি, এক্ষুনি ডেলিভারি চলে যাবে। তাই আমাদের স্ক্রিনে যে যার নাম্বারটি আছে, আপনারা হোয়াটসঅ্যাপে 8509423063 এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করুন, ক্যাটালগ নিন এবং আমাদের কাছে গাছ অর্ডার করুন। সুস্থ সুন্দর একটি চারা পৌঁছে যাবে।
বন্ধুরা, এর আগে তোমরা ভিডিও দেখেছো, নার্সারিটা এত সুন্দর ছিল না, সুন্দর ছিল, কিন্তু এখন নার্সারিটা দেখো কত সুন্দর হয়েছে, কত সুন্দরভাবে সাজিয়েছে নার্সারিটাকে। আশা করছি আগের দিনে আরও সাজাবে সুন্দর করে, আরও সুন্দর হয়ে যাবে নার্সারি।
আর এই নার্সারির সৌন্দর্য উপভোগ করতে গেলে ভিডিওটি পুরো দেখতে হবে। ভিডিওর মধ্যে অনেক সুন্দর সুন্দর গাছ আমি দেখাবার চেষ্টা করেছি, সেগুলো দেখতে পারবে তোমরা, আর দেখলে আসার ইচ্ছাটা দ্বিগুণ বেড়ে যাবে।
এই মুহূর্তে আমি খুব কম সময়ে ভিডিওর জন্য আমি পরপর কয়েকটি গাছ আপনাদের দেখে তারপরে আমার কথাগুলো বলছি।
হুম
এখন দেখছেন ফ্লেম ভেরিগেটেড।
হুম
ঠিক পরবর্তী আরেকটি গাছ আপনাদের আমি দেখাই, এটাও দেখেছেন, কিন্তু এর মাদার গাছটা দেখেন গোল্ডেন পেড্রো ব্যাম্বিনো। আমি পরপর দেখাই, আপনারা দেখতে থাকুন। এই সেই স্পেকট্রাম, সত্যি যারা বোগেনভিলিয়াকে ভালোবাসে, বাগান করতে ভালোবাসে এবং বাগান বিলাসকে পছন্দ করেন, তাদের মনের একদম নতুন একটি ফুল বলতে পারেন স্পেকট্রাম। আমাদের কাছে অনেক যারা বোগেনভিলিয়া করেন তাদের কাছেও খুব সুন্দর একটি ভ্যারাইটি। আর মাইক্রো ভ্যারাইটি এই গাছটি আপনারা অবশ্যই করুন। এছাড়া আমি পরপর যে গাছগুলি দেখাচ্ছি, হ্যাঁ মাইক্রো ভ্যারাইটি ছোট ছোট হয়।
এর ফুলটার সাইজ ছোটোই হয়, তাই তো?
হোয়াইট প্যান্থার, ঠিক বাগানের মাঝখানটা, অর্থাৎ Radha_Madhav নার্সারির মাঠের মাঝখানে যে সাদা রঙের ফুলটি রয়েছে হোয়াইট প্যান্থার, আর অনেকটা ভেরিগেটেড পাতার উপর এই গাছটি, আর এই ফুলটি একটু লম্বাটে টাইপের হয় এই পাপড়িগুলো, তাই এতটাই সাদা যে মানুষকে খুব আকর্ষণ করে। তাই অবশ্যই আপনারা আপনার ছাদ বাগান কিংবা বাড়ির এক প্রান্তে যে বোগেনভিলিয়াগুলো রেখেছেন তার মধ্যে হোয়াইট প্যান্থার গাছটিকে আপনারা রাখতেই পারেন, কারণ ফুলটি যেমন সাদা কালার তেমনি পাতাগুলো খুব সুন্দর। তাই অবশ্যই হোয়াইট প্যান্থার গাছটি আপনার ছাদ বাগানে রাখতেই পারেন।
এটা কি গাছ দেখাচ্ছেন?
সত্যি বলতে কি, যেন মনে হচ্ছে গাছটিকে আমি বাড়ি নিয়ে যাই। হ্যাঁ, আপনারাই বাড়ি নিতে পারবেন, কেন পারবেন না? এরকম সুন্দর একটি গাছ আপনাদের রেনবো ডায়মন্ড অরেঞ্জ।
এর নামটা কি? আচ্ছা,
আর এই গাছটিকে আপনি আপনার ছাদ বাগানে উপযুক্ত স্থানে রাখলে মনটি ভরিয়ে তুলবে, কারণ হলুদ ভেরিগেটেড পাতার উপর ছিটছিট দাগ পাতাগুলি। গাছটির নাম রেনবো ডায়মন্ড অরেঞ্জ।
খুব সুন্দর। এ চারা রেডি আছে তাই তো?
হ্যাঁ, অবশ্যই চারা খুব রেডি।
সামনে যে গাছটা আছে গাছটা কি গাছ?
গাছটির নাম টাইগার হোয়াইট মার্বেল।
আচ্ছা,
এর ফুলগুলি খুব সুন্দর, একটু বড় টাইপের হয়, তাই অনেকে আবার লম্বাটে টাইপের হয়, আবার অনেকে পছন্দ করেন বড় ফুল, কেউ পছন্দ করেন মাইক্রো ভ্যারাইটির ফুল।
একটু লম্বাটে না? হুম হুম
তাই এই গাছটি আপনারা আপনাদের ছাদ বাগানের উপযুক্ত স্থানে লাগাতেই পারেন। তাই সংগ্রহ করুন Radha_Madhav nursery. আর আজকের এই গাছগুলি বা বাগানটিকে যিনি দেখতে সবথেকে বেশি সাহায্য করেছিলেন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, লাইক করুন Green world Blog.
vlog.
আর সত্যি বলতে কি, দাদার এই বাগানটি বা তার ভিডিও করার প্রয়াস এবং তার সৎ প্রচেষ্টার মাধ্যমে আমাদের এই সুন্দর বাগানটি আজ সেজে উঠেছে। দাদা সব সময় আমাদের অনুপ্রাণিত করে এর থেকে নতুন নতুন কিছু দেওয়ার জন্য।
ধন্যবাদ দাদা।
আমরাও মুখিয়ে আছি। হ্যাঁ, এই সেই মুনলাইট আদারনা। তাই আপনারা ভাবছেন এত সুন্দর, হ্যাঁ মুনলাইট আদার কালার এবং এর গঠনগত বৈশিষ্ট্য এতই সুন্দর, বোগেনভিলিয়া প্রেমী বা বাগান বিলাস প্রেমীদের সত্যি মুগ্ধ করে।
এর নামটা কি মুনলাইট আদার না? আচ্ছা,
এবং ছাদ বাগানে যে দুটি গাছ অবশ্যই রাখতে হবে, ডান পাশে রয়েছে আদারনা, ঠিক আমার বা পাশে রয়েছে মহারানী। আর এই মহারানী আর আদারনা এর যুগলবন্দিতে ভরে উঠবে আপনার ছাদ বাগান। তাই অবশ্যই আপনার ছাদ বাগানে এক পাশে মহারানী রাখুন আর এক পাশে আপনি মুনলাইট আদারনাকে রাখুন, ভরিয়ে তুলবে। কথা দিচ্ছি, বাগান সুন্দরভাবে সেজে উঠবে।
আর প্রচুর পরিমাণে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, পরবর্তী ভিডিও পেতে দাদাকে সাহায্য করুন। হ্যাঁ, আরেকটি সুন্দর মাইক্রো ভ্যারাইটির পাতা এবং ফুলগুলির মাইক্রো ভ্যারাইটি, তার একটি নাম গোল্ডেন সাকুরা বেলেকন। দেখুন গাছের রূপটি কত সুন্দর এবং তাকে শেপ এনে আমরা তৈরি করেছি গোল্ডেন সাকুরা বেলেকন। আপনারা তৈরি করতে পারবেন, আপনাদের বাগানে সুন্দরভাবে সাজিয়ে তুলতে পারবেন এই গোল্ডেন সাকুরা বেলেকন এই গাছটি দিয়ে।
এটা রুটের মধ্যে হয়েছে না?
এটা একদম রুটের সঙ্গে গ্রাফটিং করা।
আচ্ছা, বলুন এটা কি গাছ?
গাছটির নাম রয়্যাল স্প্ল্যাশ। সত্যি মানুষকে মুগ্ধ করছে। শীতের এই পড়ন্ত বিকালে আমার হাতে যেন একটু আবিরের ছোঁয়া। ঠিক গাছটি নাম রয়্যাল স্প্ল্যাশ। আর এই গাছটির দেখুন দুটি কালার, একটি আবির আবির টাইপের সঙ্গে সাদার মিশ্রণ যেন মানুষকে মুগ্ধ করেছে আর বাগানটিকেও সুন্দরভাবে সাজিয়ে তুলেছে। তাই এই গাছটির নাম রয়্যাল স্প্ল্যাশ। আর পছন্দের একটি গাছ আপনার ছাদ বাগানের তালিকায় রাখতে পারেন। হ্যাঁ, দাঁড়িয়ে আছি সেই যে গাছটির পেছনে, মনে হচ্ছে এই গাছটি আমাকে আকর্ষণ করছে। কারণ কি, যত লোক বা যত বোগেনভিলিয়া প্রেমী বা বাগান বিলাস প্রেমীরা আসে, সবার একটি পছন্দের গাছ এসএসবি পার্পেল। আর যে গাছটির পাতা এবং ফুল, পাতাটি ভেরিগেটেড সবুজের সঙ্গে একটি গোল্ডেন শেপের ভেরিগেটেড পাতার উপর বেগুনি কালারের অনেকটা পার্পেল টাইপের ফুলটি, নাম এসএসবি পার্পেল। সত্যি সুন্দর, মুগ্ধ করার মতো গাছ।
একটা হাতে গাছ চারা তুলুন না।
আমি একটি গাছকে আপনার তুলে দেখাই। দেখুন, একটি 10 ইঞ্চি টবে আমরা ছোট্ট একটি গাছকে কত সুন্দর করে রূপ দিয়েছি। আমি বলছি এই রূপটি আপনারাও দিতে পারবেন যদি একটি সুস্থ সুন্দর সবল চারা সঠিক জায়গা থেকে কেনেন, ভরে উঠবে আপনার সুন্দর এই ছাদ বাগান। আর একটি গাছ
এটা কি গাছ আছে?
দেখুন, বোগেনভিলিয়ার কত প্রকৃতির জাত আমাদের মাঝে আছে, তার একটি অনবদ্য গাছ হলো রোমিও জুলিয়েট।
পাতাগুলো খুব বড় বড় তো,
ভালোবাসার মেলবন্ধনে আমরা এর আগেও ট্র্যাজেডি বা বিভিন্ন উপন্যাসে দেখেছি রোমিও জুলিয়েটের কথা, তারই একটি অনবদ্য সংস্করণের গাছ। দেখেন, একটি গাছের একটি ফুলের মধ্যে দুটি কালার যেন একে অপরকে ভালোবাসার বন্ধনে জড়িয়ে ধরে রেখেছে।
ফুলের মধ্যে এমন কালার আসবে।
হ্যাঁ, গাছটির নাম রোমিও জুলিয়েট। তাই এই রোমিও জুলিয়েটের চারাগুলি আপনারা আমাদের Radha_Madhav নার্সারির অনলাইন অফলাইন দুভাবেই পেতে পারেন। আর আপনাদের বলি, বাগানটিকে পুরো একদিনে দেখানো সম্ভব নয় বা সব গাছটিকে একবারে তোলা সম্ভব নয়।
না,
আমাদের এই অফলাইনে যদি কেউ আসেন, আমরা আসবেন শিয়ালদা থেকে বনগাঁ রুটের ঠিক বনগাঁ লোকালে, শিয়ালদা থেকে বনগাঁ লোকালে চাঁদপাড়া স্টেশনে, সেখান থেকে 1.5 কিলোমিটার পথ সেকাটি Radha_Madhav nursery, ঠিক গৌড়ীয় মঠের অপোজিটে Radha_Madhav nursery. আমাদের স্ক্রিনে দেওয়া যে দুটি নাম্বার, ফোন করে অবশ্যই আসবেন। আর একথা আপনাদের না বলে পারলাম না, হ্যাঁ
ওটা বোর্ড লাগানো আছে দাদা, বোর্ডটা দেখিয়ে দে একবার। এই নাম্বারটা তাই তো?
হ্যাঁ, কারণ অনেক দালালি বা ফেক কিছু ব্যবসাদার আমাদের নার্সারি থেকে ছবি তুলে বা আমাদের নকল করে বাজারে বিভিন্ন দামে মহারানির চারা বা বিভিন্ন কোয়ালিটির চারা খুব কম দামে দিচ্ছে। তাই আমরা বলছি সাবধান হন। Radha_Madhav nursery যে দুটি নাম্বার আমাদের দেওয়া আছে স্ক্রিনে, 9064911604, এছাড়া 8509423063, এই দুটি নাম্বারে কল করে তবেই আপনি বুঝতে পারবেন সঠিক স্থানে এসছেন। তাই আজকে শীতের পড়ন্ত বিকালে দাঁড়িয়ে সবার জন্য শুভকামনা রইল। পরবর্তী ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করুন এবং প্রত্যেকে শেয়ার করুন। কথা দিচ্ছি দাদা এর থেকেও ভালো ভিডিও আপনাদের সামনে দিতে চলেছে, নিত্য নতুন গাছ। আর করুণা ঈশ্বরের কাছে আমাদের আকুল আবেদন, পৃথিবীর সকল মানুষকে সুখ শান্তিতে ভরে তুলুক, ধন্য হোক মানব জীবন, ধন্য হোক পৃথিবীর সকল মানুষ। নমস্কার।
ধন্যবাদ দাদা।
আরে দাঁড়ান দাঁড়ান দাদা, কোথায় যাচ্ছেন? এখানে তো ভিডিও শেষ নয়। তুমি কি চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এখনও? তাহলে করে নাও। তোমাদের মধ্যে যে ভিডিও দেখে লাইক দিয়ে সবথেকে ভালো কমেন্ট যে করবে, আমার টার্গেটের মধ্যে হয়ে গেলে আমি তখন গিভঅ্যাওয়েটা দেব। সবথেকে ভালো যার কমেন্ট আমার ভালো লাগবে, আমি তাকে কটা আমি চারা পাঠিয়ে দেবো। কয়েকজনা তার মধ্যে বেছে নেব, সুন্দর সুন্দর চারা আমি পাঠাবো তাদের। তো বন্ধুরা কমেন্ট করতে ভুলো না, ভিডিও লাইক করে। আমি তোমাদের জন্য চারা রেডি করে রেখেছি, সেটা আমি পাঠিয়ে দেবো। ভিডিওটি পুরো দেখতে থাকো, ভিডিওর মধ্যে অনেক সুন্দর সুন্দর গাছ আমি তোমাদের দেখিয়েছি। তোমার এই বন্ধুটিকে ভুলো না, যে তোমাদের জন্য খুব সুন্দর সুন্দর নার্সারির ভিডিও, কোথায় সুন্দর গাছ পাওয়া যায় সেই ভিডিও আনে। তার জন্য তোমরা যারা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, আর লাইক করতে ভুলো না। প্লিজ কমেন্টে কমেন্ট করো কি জানার আছে, কি দেখার আছে।
দেখতে পাচ্ছ চারাগুলো রেডি হচ্ছে, সব গ্রাফটিং করে চারাগুলো রেডি হচ্ছে। কত চারা রেডি হচ্ছে দেখো।
এবারে চলো আমি তোমাদের দেখাই যেখান থেকে গাছ মানে অনলাইন অর্ডার করলে বা অফলাইন যা নিচ্ছে তাদের প্যাকিং হচ্ছে, সেখানে দেখাই ডিপারটা দেখে নাও।
যে কটা মারা হয়েছে আবার ওখানে উঠবো নাকি?
সব দেখতে পাচ্ছ এখানে পুরো প্যাকিং হচ্ছে।
গোপাল দা, এগুলো সব কি অনলাইন যাচ্ছে নাকি
হ্যাঁ, না এগুলো অফলাইনে যাচ্ছে।
অফলাইনে? দোকানে যাচ্ছে তাহলে?
হ্যাঁ, আর ওইটা যে পার্সেলটা হচ্ছে ওটা অনলাইন যাচ্ছে।
আচ্ছা,
আমাদের একই সঙ্গে অফলাইন অনলাইন দুটোই যাচ্ছে। ইয়ে দে
এখন অনলাইনে প্রচার কেমন আছে?
ভীষণ ছাড়া। আর মানুষ তো এখন অনলাইনে কেনাকাটা একটু বেশি করছে, কিন্তু ভালো এবং সুন্দর গাছ আপনারা যদি বাড়িতে নিয়ে যেতে চান আসুন চাঁদপাড়া সেখানে Radha_Madhav nursery, আর নিয়ে যান মনের মতো গাছ।
হুম
আর এই মুহূর্তে যে গাছগুলো আপনারা দেখছেন সব অফলাইনে, সাইডে অনলাইনের কাজও করছে ভাই অমিত, দুটো কাজই একসঙ্গে চলছে।
হুম প্যাকিং দেখছো, খুব সুন্দর প্যাকিং, গাছ খারাপ হবে না তাতে।
কাটার লাগবে না বলে আমাকে কি দেন
নার্সারিতে এসে কিনতে পারলে খুবই ভালো, নিজে দেখে কিনতে পারবে। ভাই প্যাকিংটা দেখাও একবার,
অমিত?
হাতে তুলে দেখাও কত বড় প্যাকিংটা হচ্ছে, পুরো বক্সের মধ্যে, তাই তো? মানে গাছ টোটালি খারাপ হবে না, কোনো লাইন নেই। ঠিক আছে।
বন্ধুরা আমি দেখলাম গাছগুলো যে প্যাকিং হচ্ছিল খুব সুন্দরভাবে, যাতে নষ্ট না হয় সেইভাবে প্যাকিং হচ্ছে গাছগুলো, যেগুলো দেশের প্রতিটা কোনায় কোনায় চলে যাচ্ছে, হয়তো অনেক দূর দূর থেকে অর্ডার এনাদের আসছে।
একটা বিগ সাইজ মহারানী, খুবই বড়, আর হাতে থেকে বুঝতে পারবে। আর সবেরই চারা এখানে পেয়ে যাবে খুবই স্বল্প মূল্যে।
এই বাঙ্কুরে 300 নামা দিয়ে
এক্সপার্টাম যেটা দেখালাম গাছটা এখানে রয়েছে, চারাগুলো সব চারা তৈরি হচ্ছে এখানে। বন্ধুরা ভিডিও দেখছো, ভালো লাগছে, আশা করি ভালো লাগছে। ভিডিওতে লাইক করতে ভুলো না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। খুব তাড়াতাড়ি আরও সুন্দর নার্সারি হবে এটা আশা করছি, কেন আমি এক বছর আগে এসেছিলাম, খুব ছোট থেকে শুরু করেছিল আর বলেছিল যে সবাইকে কম দামের মধ্যে গাছ হাতে তুলে দেবে, সুন্দর সুন্দর আইডি। আর আমি এসে সেটাই দেখছি। যদি গাছ ভালো লেগে থাকে আর ভালো লাগে, কি কি গাছ আছে আরও দেখাচ্ছি, তো স্ক্রিনে দেওয়া নাম্বারই কল করবে বা হোয়াটসঅ্যাপ করবে, সব কটা গাছেরই ক্যাটালগ আরও পাঠিয়ে দেবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, দেখে তোমাদের আইডিয়া হবে গাছগুলো দেখে।
দেখলেন Radha_Madhav নার্সারির পুরোটা দেখালাম, অনেকগুলো কথা শুনলেন, আপনাদের আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করুন, অর্ডার করতে পারেন, নয়তো এখানে চলে আসেন। চলে আসলে ভালো হবে, গাছ দেখে নিজে দেখে কিনবে। যদি অনেক দূরে থেকে সম্ভব না হয় তাহলে তো অনলাইনে কিনতে হবে। অনলাইনে গাছ দেখালাম কেমনভাবে প্যাকিং হয়ে যাচ্ছে খুব সুন্দরভাবে, যেন গাছ খারাপ না হয়, তাই তো গোপালদা?
একদম।
তো গোপালদা যদি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করো, গোপালদা অফার রেখেছে, অফার পেয়ে যাবে আশা করি। ধন্যবাদ দাদা।